এমন কি জিনিস আছে যাহার ওজন নাই, কিন্তু ওজনহীন হলেও তাকে সবাই দেখতে পায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ধোঁয়া।
নাম্বার 1।
নিচে নামতে পারে কিন্তু উপরে উঠতে পারে না, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বৃষ্টি।
নাম্বার 2।
এমন কোন মাছ আছে তাকে মাছ না বলে সবাই নদীর পোকা বলে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চিংড়ি মাছ।
নাম্বার 3।
কোন টিয়া হাজার চেষ্টা করলেও সে ডাকতে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো খাটিয়া।
নাম্বার 4।
এমন কোন চা আছে তাকে খেলে খুব ঝাল লাগে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মরিচা।
নাম্বার 5।
একটা বড় পালোয়ানও বেশিক্ষণ ধরে রাখতে পারে না, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নিঃশ্বাস।
নাম্বার 6।
এমন কোন সাগর আছে তাতে কোনো জল নেই? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বিদ্যাসাগর।
নাম্বার 7।
যে দেয় সে জানে, যে নেয় সে জানে না, যে জানে সে নেয় না, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জ্ঞান।
নাম্বার 8।
9-এর ডান পাশে 9 না বসিয়ে কিভাবে 99 লিখবে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বাঁ পাশে বসিয়ে।
নাম্বার 9।
1 কেজি তুলো আর 1 কেজি সোনা, এই দুটি জিনিসের মধ্যে কোন জিনিসটি বেশি ভারী? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো দুটোই সমান, কারণ দুটোই 1 কেজি।
নাম্বার 10।
এমন কোন গান আছে হাজার চেষ্টা করলেও গাওয়া যায় না? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো বাগান।
Number 11.
একজন সাঁতারু জলে ডুব দিয়ে সাঁতার কাটলো, কিন্তু জল থেকে উঠে আসার পর তার মাথা ভিজল না কেন? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তার মাথায় চুল ছিল না।
Number 12.
এমন কোন দেশ আছে যে দেশে কোনোদিন মাটি দেখতে পাওয়া যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সন্দেশ।
Number 13.
আমি কাটার জন্যই রাখি, কিন্তু কেউ ছিঁড়ে দিলে আমি ভীষণ রাগি। কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাথার চুল।
Number 14.
এমন কি জিনিস আছে তোমার হলেও অন্য লোকেরা বেশি ব্যবহার করে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তোমার নাম।
Number 15.
কোন দিনটি খুব কাছে কিন্তু কোনোদিন এসে পৌঁছায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আগামীকাল।
Number 16.
এমন কি জিনিস আছে পাহাড়ের মধ্যে দিয়ে যায়, জঙ্গলের মধ্যে দিয়ে যায়, শহরের মধ্যে দিয়ে যায়, কিন্তু নড়তে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রাস্তা।
Number 17.
কোন ডিমকে যতই চেষ্টা করো না কিন্তু তাকে খাওয়া যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ঘোড়ার ডিম।
Number 18.
কোন পাখি মুখ থেকে অনেক রকম আওয়াজ বের করতে পারে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো শালিক পাখি। নাম্বার 19। এমন কোন টেবিল আছে তার পায়া নেই? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টাইম টেবিল।
Number 20.
মেয়েদের কোন জিনিস তোমার সামনে থাকলেও তুমি শুধু দেখতে পারো কিন্তু ধরতে পারো না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ছায়া।